রণ
এই অনেকটা বলেছে, অনেকটা পরিষ্কার হয়েছে।
রণ দেখেছো? এই যে রণ, এই যে Santa দাদু।
দাও দাও, তোমার ঘাড়ে ব্যথা হয়ে যাবে গুড্ডু।
আলো আলো জ্বালাতে বলো, আলো আলো আলো।
Good morning everyone, welcome my new blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো হ্যাপি মেরি ক্রিসমাস। আজকে সকালবেলা থেকে অনেক তোড়জোড় করা হচ্ছে, কারণ 25 ডিসেম্বর বলে কথা। আর রনকে তো মানে আমার Santa দাদু কি দিয়েছে সেটা তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর রনকে সেটা আমি সকালবেলা পরিয়ে দিয়েছি। আর রনকে খুব সুন্দর করে সান্তা সাজিয়েছি। আর রন ঘুম থেকে উঠে কেক চলে এসেছে, Santa দাদু কেক নিয়ে এসেছে। আর সেই কেকটা রন কাটবে, সেই Santa দাদু কেক নিয়ে এসেছে। তাহলে চলো। তো আজকে হলো বিকালবেলায় একটু প্ল্যান আছে ঘুরতে যাওয়া, তো কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। আর আর রনকে তো আমি সান্তা সাজিয়েছি, সেটাও আমি ভিডিওটা দেখাবো। আর ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়েছি, আর যে ক্রিসমাস ট্রিটা সেটাও আমি সুন্দর করে সাজিয়েছি। তাহলে চলো ভিডিওটা। তো রনকে Santa দাদা যে কী দিয়েছে দেখে নাও। দেখো সোয়েটার দিয়েছে, এক হাতে পরেছে সোয়েটার, এখনও পরা হয়নি, দেখে না একবার। বড় পরে ওই দেখো, ওই দেখো, ওই দেখো সোয়েটারটা দেখতে পাচ্ছ? এটা হলো Santa দাদু দিয়েছে, মানে আমার শ্বশুর দিয়েছে Santa দাদু। এবার রণ যাচ্ছে, যাও।
ওই যে বউয়ের কাছ থেকে যে সোয়েটারটা কিনলাম, বড় হয়ে গেছে।
তো আমার যে ক্রিসমাস ট্রিটা আছে সেটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। ওখানে বল আছে, তারপরে স্টার আছে, ঘন্টা আছে, আর এখানে সান্তাও আছে। আর তার সাথে এখানে দেখো ঢোল টাইপ ঢোলও আছে। আর এখানে আছে যে ছোট ছোট ঘন্টা, স্টার আছে, বড় স্টার আছে, আর ছোট্ট সান্টা আছে। তাহলে যে আমি ডেকোরেশনটা করেছি সেটা তোমরা একবার দেখে নাও।
এই যে রণ,
এই অনেকটা বলছে।
রণ, এই দেখো আমার ছোট্ট লিটিল সান্টা চলে এসছে। ও সান্তা বাবার কাছে কি নিয়েছে দেখো, বাবা মানে সুমন নিয়ে এসছে হলো কেক নিয়ে এসছে, প্লাস হলো আরও কুকিজ বিস্কুটগুলো নিয়ে এসছে। দেখো ও পেয়ে তো ভীষণ খুশি। আর আমি ওকে একটা ব্যাগ দিয়েছিলাম, সান্তার ব্যাগ। তো ব্যাগের মধ্যে আমি বিস্কুটটাকে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই বিস্কুটটাকে নিয়ে ও খেলতেই ব্যস্ত। তাহলে ভিডিওটা তোমরা পুরোটা দেখে নাও। আর সাজানোটা কেমন হয়েছে, আমার ঘরের ডেকোরেশনটাও কেমন হয়েছে ক্রিসমাস ট্রি সাজানো, আর রনকে কেমন লাগছে তোমাদের সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তোমরা পুরোটাই দেখে নাও।
এই যে,
লম্বা করে ভিডিও করো।
এই যে মেরি ক্রিসমাস, মেরি
এই যে হ্যাপি Merry Christmas. এটা কে? এই যে, এই যে, এটা কে? আরে তোমার সান্তা কই?
তোমার Santa কই?
এই তো সান্তা, এই যে সান্তা।
বলে হ্যাপি বার্থডে, বলে হ্যাপি বার্থডে,
ও বাবা,
হাততালি,
এই ছিঁড়ে গেছে এই মাত্র সোয়েটার হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি দাও, হাততালি। ছবি তুলে নাও।
Happy birthday.
এই নাও, এই নাও।
রণকে এত জিনিস দেখে রণ না বুঝতে পারছে না, রণ কেকের মধ্যে হাত দিয়ে দিচ্ছে, আর কেকের মধ্যে কেকটা ছিল ফ্রুট কেক, আর কেকের মধ্যে হাত দিয়ে দিচ্ছে, আর তার মধ্যে দেখো কেকের যে বাদামটা ছিল, যে চেরি ছিল, আর তার সাথে কাজু কিশমিশ ছিল, আর কাজুটাকে ধরে টানাটানি করছে, আর কাজুটা কিন্তু হাতের ওপর উঠে গেছে, কাজুটাকে ধরে টানাটানি করছে, কি অবস্থায় শুধু দেখে নাও তোমরা। সব মেরি ক্রিসমাসের সব অ্যাডভান্স সব কিছু চলছে। এই যে রণকে সাজানো হয়ে গেছে, আর ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমাদের মেরি এই যে আমি পড়েছি। নাচো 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 নাচো।
আর রণ তো এখানে দেবের গান দেখছে, ও তো দেবের গান দেখেই যাচ্ছে। আর আমি তো ওকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করছি।
নাচো নাচো নাচো, এ নাচো নাচো নাচো।
আর ও তো ব্যস্ত হয়ে গেছে যে কখন কেকটা কাটবে। তো কেক ফেক তো কাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেটা দেবের যে নতুন যে খাতান যে বইটা বেরিয়েছে, সেটা যে কিশোরী গানটা ভীষণ হিট হয়েছে, ভীষণ ভাইরাল হয়েছে। আর রণবাবু তো দেখতে ব্যস্ত হয়ে গেছে, দেখো ঘাড় উঁচু করে দেখছে, এত পছন্দ হয়েছে গানটা, ঘাড় উঁচু করে চোখের পাতাই পড়ছে না।
দেবের গান শুনছে।
ওর খুব পছন্দ গান, পুরো মনের মতন গান দিয়েছে না, ওই জন্য হাঁ করে দেখে যাচ্ছে। তাহলে ভিডিওটা তোমরা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর লিটিল সান্টা মানে রণকে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে তোমরা জানাবে। আর এই দেখো এই যে বাবলসগুলো, সেগুলো কিন্তু আমিই দিচ্ছি বাবলস। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।